আসসালামু আলাইকুম। জন্ম থেকে চলতেছি, পিছনের দৃশ্যটা দেখেই বুঝতে পারছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা ঘটেছে ইবলিশ চত্বরে তিরিশে ডিসেম্বর। কিছু বহিরাগত, মানে বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে, আমাদের রাজশাহীর আশপাশে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই ছাত্রছাত্রীরাই বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দশ দিনের জন্য ছুটি ঘোষণা করা আছে। আর সেখানেই যত বহিরাগত বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা আড্ডা দেওয়ার জন্য, মুখ দিয়ে ধোঁয়া তোলার জন্য এবং নানান রকম বিভিন্ন রকমের অপকর্ম করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়টাকে বেছে নিল কেন? আমার প্রশ্ন এটাই। ইবলিশ চত্বরে সৌন্দর্য ভরা নামটা হতে পারে একটু কড়া, কিন্তু বিশ্ববিদ্যালয়টা আমাদের আমাদের রাজশাহীর গর্ব, সারা বাংলাদেশের গর্ব। কিন্তু হঠাৎ করে মাঝে মধ্যে আমার চোখেও পড়ে, কারণ হলো আমি একজন রাজশাহীবাসী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশেই আমার বাসা। এই ঘটনাগুলো আমাকে মাঝে মধ্যেই দেখতে হয়, দেখাশোনা করতে হয়, লজ্জা লাগে, প্রতিবেশী হয়ে নিজের কাছে খুবই ঘৃণা লাগে, কিন্তু কিছুই করার নাই। ছাত্র বাইরে এবং বহিরাগত, তারপরেও কর্তৃপক্ষ হয়তো অনেক চেষ্টা করে, চেষ্টা করার পর পর মাঝে মধ্যেই কিন্তু তাদের কাছে এ ধরনের খবর যাচ্ছে, ধরছে, ছাত্রদেরকে বলছে, শাসন করছে, কিন্তু কোনো মতেই লাভ হচ্ছে না। কিন্তু শিক্ষকরা অবশেষে প্রচুর পরিমাণ ক্ষিপ্ত হয়ে গেছে। কারণ হলো এটা রাজশাহী একটা বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই খারাপ লাগতেছে। আপনারা দুইজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছেন, তারা হলো বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দুইজন ছাত্রছাত্রী। আর সেই ছাত্রছাত্রীরা এমন কিছু কাজে লিপ্ত ছিল বা মুখ দিয়ে ধোঁয়া ওঠাতে ব্যস্ত ছিল, তাকে অবশেষে কয়েকজন মানুষ তাকে ধরে প্রশাসনের হাতে তুলে দেয়। তারপরে বিষয়টা হয়তো আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পেলেন। দশ।